আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটি হলো, আমরা অনেকেই বলি আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান চঞ্চল, আমার সন্তান এই করে না সেই করে না, যা হোক সন্তানের বিরুদ্ধে অভিযোগ। তো আসলে সন্তান তো সন্তান, তারা তো দোষ করবেই, বা তারা কোনোটা বুঝে করবে, কোনোটা ম্যাক্সিমাম তারা না বুঝেই করবে। তারা আপনার সাথে তর্ক করবে, সেটাও না বুঝেই করবে। আপনি ধরে রাখেন একটা নির্দিষ্ট বয়স আছে, ওই বয়স পর্যন্ত হলো তারা আপনার সাথে একটা কথা বলছে, সেটাও না বুঝেই বলবে। তো আপনি পিতামাতা হিসেবে আপনার খেয়াল রাখতে হবে, আপনি হ্যাঁ ও আসলে ছোট, ও এটা বলেছে, এটা নিয়ে আপনি মনে কষ্ট নেবেন না। আপনি হয়তো যখন সে শান্ত হয়, যখন তার কাছে সময় থাকে, তখন আপনি তাকে ডাকবেন, ডেকে তার সাথে বিভিন্ন ধরনের গল্প করবেন। গল্প করার এক পর্যায়ে আপনি তাকে কৌশলে বুঝিয়ে দিবেন, বাবা তুমি ওই দিন যেই কাজটা করেছ বা এই কথাটা বলেছ, এটা আসলে তোমার উচিত হয়নি। তখন সে নিজেই এটাকে রিয়েলাইজ করবে, উপলব্ধি করবে আসলেই আমার এটা উচিত হয়নি। হয়তো আপনি এভাবে একদিন বুঝালেন, আবার পরবর্তীতে সে আপনার সাথে এরকম করলো, তারপর আপনি আরেকটু আরেকদিন বলেন। এভাবে আপনি তো যখন তাকে বুঝাবেন তখন দেখবেন সে অটোমেটিক এত জেন্টেল হয়ে গেছে যা বলার মতো না। তো সেটা হলো মা বাবা, মা বাবাকে খেয়াল রাখতে হবে। মা বাবা, আপনার সন্তান চঞ্চল, আপনার সন্তান কথা শুনে না, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করে না, সব কিছুর জন্য দায়ী আপনি, কিন্তু এখানে সন্তান দায়ী না। আপনি সন্তানকে তার মানে সঠিকভাবে আপনি শাসন করতে পারেন নাই, আপনি আদর্শ মা বাবার বৈশিষ্ট্য আপনার ভিতর নেই, তাই আপনার সন্তান আপনার কথা শুনছে না। আপনি আদর্শ মা বাবার যে বৈশিষ্ট্যগুলো, সে বৈশিষ্ট্যগুলো আপনি সন্তানের সাথে অ্যাপ্লাই করেন, প্রয়োগ করেন, তখন দেখবেন আপনার সন্তান আপনাকে সম্মান করবে, প্রতিবেশীকে করবে, সবাইকে করবে। আপনি যা চান আপনার সন্তান আপনার জন্য তাই করবে। দেখা যায় যে অনেক সময় আরো বেশিও করবে। সেটা আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনাকে যদি অমুক বুঝায় তমুক বুঝাবে, কারণ খারাপ মানুষ সবসময় মানুষকে কুযুক্তি দেয়। আপনাকে যেই মানুষ অন্যের ব্যাপারে কুযুক্তি দিবে, আপনি বুঝবেন যে সেই মানুষটা হলো খারাপ মানুষ, সে যেই হোক। অনেক সময় সন্তানের জন্য কুযুক্তি দেয়, অনেক সময় আপনার স্ত্রীর জন্য দেয়, অনেক সময় আপনার ভাই বোনের সাথে খারাপ করার পরামর্শ দেয়, অনেক সময় সব স্ত্রীর সাথে খারাপ করার পরামর্শ দেয়। এই ধরনের পরামর্শ যারা দেয় তাদের থেকে আমি মনে করি হাজার মাইল দূরে থাকবেন। অন্তত পক্ষে এই ধরনের মানুষের সাথে আপনি যখন মিশবেন, তখন আপনি মনে করবেন যে আপনার গুনার পাল্লা ভারী হবে। কারণ এই ধরনের মানুষ নিজে তো গুনাহগার, অন্যকেও গুনাহগার বানায়। কারণ এই ধরনের মানুষের কথা যারা শুনে তারাও কিন্তু গুনাহগার বান্দা হিসেবে আল্লাহর কাছে পরিচিত। তাই এই ধরনের মানুষের কিছু কিছু মানুষ আছে দেখা যায় যে মানুষের কথা শুনে বউ বাচ্চার সাথে খারাপ করে, ভাই বোনের সাথে খারাপ করে, আত্মীয় স্বজনের সাথে খারাপ করে। আরে বাবা, তুমি যেটা নিজ চোখে দেখো, নিজের চোখে দেখো, নিজের কানে শুনো, তুমি সেটা নিয়ে সাথে সাথে প্রতিবাদ করো। তুমি কখনো অন্যের শোনা কথা নিয়ে কারো সাথে খারাপ করবে না। অন্ততপক্ষে আমি মনে করি একজন ভালো মানুষ যদি আপনি হন, তাহলে আপনি কখনো এই ধরনের বৈশিষ্ট্যগুলো অর্জন করবেন না, বা আপনার ভিতর এই ধরনের বৈশিষ্ট্য থাকলেও আপনি সেটাকে বর্জন করবেন। তাই আদর্শ পিতা হতে যদি চান আপনার সন্তান আদর্শ হোক, আপনার সন্তান ভালো হোক, আপনার সন্তান সুসন্তান হোক, তাহলে আপনি আগে আদর্শ পিতা হন, আপনি আগে আদর্শ মাতা হন, তাহলেই আপনার সন্তান আদর্শ সন্তান হবে। আল্লাহ হাফেজ।